বৃষ্টির দিনে, ছুটির দিনে আমরা কম বেশি সবাই পছন্দ করি বিরিয়ানি। বিরিয়ানি হলে তো কোনো কথাই নেই। তো আজকে শুরু করতেছি মজার রেসিপি চিকেন বিরিয়ানি। আশা করি পুরো ভিডিওটা সাথেই থাকবেন। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে দেড় কেজি পরিমাণ চিকেন। এগুলাকে আমি ছোট ছোট করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ। আর পেঁয়াজটা আমি এখন বেরেস্তা করে নিব। তো পেঁয়াজটাকে আমি একটু পাঁচ তো পাঁচ মিনিটের মতো ভেজে নিব। যখন এরকম একটা কালার চলে আসবে তখন এগুলাকে আমি তেল থেকে তুলে নিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি যে চিকেনগুলো আমি কেটে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলো। আর এগুলোকে আমি দশ পনেরো মিনিটের মতো একটু ভেজে নিব লবণ দিয়ে, হালকা একটু বাদামি কালার করে নিব। আর যখন দেখবেন এরকম একটা বাদামি কালার চলে আসছে তখনই আমি এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। তারপরে ওই সেম কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এখানে ছোট ছোট করে আমি আলু কেটে নিয়েছি। এখন আমি আলুগুলোকে একটু হালকা বাদামি কালার করে একটু সামান্য লবণ দিয়ে ভেজে নিব। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে রেখেছি। আবারও হাফ কাপ পরিমাণ তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারুচিনি। এগুলোকে পাঁচ মিনিট ভেজে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা যখন একটু হালকা বাদামি কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি প্যাকেটে বিরিয়ানি মশলা। তারপরে মশলাগুলো দিয়ে এখন সবগুলোকে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে মশলাটা। তো দেখুন মশলাটা আসলে সুন্দর একটা কালার চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা আপনারা যে যেরকম ঝাল খাবেন ওইরকম দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ টক দই। আর এখন দিয়ে দিব এখানে টমেটো পেস্ট। এগুলোকে পাঁচ মিনিট কষিয়ে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। তো আমি এগুলোকে দিয়ে আবারও দশ মিনিটের মতো এটাকে একটু কষিয়ে নিব ঢাকনা দিয়ে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন না কেন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তারপরে দেখুন এখানে আমি দশ মিনিট রান্না করার পরে আবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের মতো পানি। পানিটা আমি বেশি দিব না। তারপরে এখন আবারও ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো রান্না করব। চিকেনটা রান্না হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। আর এখানে একটা বাটিতে এক কেজি পরিমাণ পোলাও চাল নিয়েছি। আর এখন এগুলাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। তো এখানে আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দশ মিনিট এগুলাকে ভিজিয়ে রাখবো।
একটা বড় কড়াইতে আমি এখানে হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছু পেঁয়াজ কুচি। আর এটাকে আমি এখন হালকা বাদামি কালার করে ভেজে নিব। যখন এরকম একটা কালার চলে আসবে, এখন এখানে আমি ধুয়ে রাখা যে পোলাও চাল, ওই পোলাও চালটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি একটু লবণ দিয়ে এটাকে দশ মিনিট একটু ভেজে নিব।
দশ মিনিট ভেজে নিলে দেখবেন আপনার পোলাওটা অনেক ঝরঝরে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, এখানে আমি কোনো ঠান্ডা পানি দিব না। এখন এখানে আমি এক কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে এখানে এখন আপনাদেরকে একটা টিপস শিখাই দিচ্ছি, সবসময় পোলাওর উপরে চার আঙ্গুল পরিমাণ পানি দিবেন, তাহলে আপনার পোলাওটা অনেক ঝরঝরে হবে। এখন এখানে আমি যে রান্না করা চিকেনগুলো, ওই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলাকে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের মতো একটু রান্না করে নিব। তারপরে দেখুন এখানে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি চুলাটাও অফ করে দিয়েছি। এখন উপর থেকে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। তো এখন এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে। তো আপনারা যে যেখান থেকে দেখবেন না কেন অবশ্যই একটা কমেন্টস করবেন, আমি যেন আপনাদের ধন্যবাদ দিতে পারি। আর নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।